আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই লোটে মাছ দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এক একটা মাছকে আমি ঠিক মাঝখান থেকে কেটে নেব। কাটার অংশ থেকে কাটবো, তাহলে খুব সুন্দরভাবে কাটা হবে। তো এবার মাছগুলোতে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা ও এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 টেবিল চামচ কাবাব মশলা। দিয়ে খুব ভালোভাবে মাছগুলো মেখে নেব। লইট্যা মাছের এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি এর স্বাদ ভুলতে পারবেন না। তো এখানে আমার মাছগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে দুইটা ডিম, 1 স্পুন গোলমরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা মাছ নিয়ে এই ডিমে চুবিয়ে এবার ব্রেড ক্রামে গড়িয়ে নেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ব্রেড ক্রামে গড়িয়ে নিয়ে আবার আমি ডিমে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে আবার আমি ব্রেড ক্রামে গড়িয়ে নেব। কেউ চাইলে এটা একবারও গড়িয়ে নিতে পারেন। এইভাবে মাছ আপনারা ইচ্ছে করলে ডিপ ফ্রিজেও করে রেখে দিতে পারেন। যখন মন চাইবে শুধু বের করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এবার মাছটাকে আমি একটা চাকু দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে ব্রেডক্রামটা লাগিয়ে নেব। এর ফলে মাছটাতে খুব সুন্দর একটা শেপও চলে আসবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো মাছ করে নিয়েছি। এবার আমি চুলায় বসিয়ে রাখা গরম তেলে এক এক করে মাছগুলো ভেজে নেব। এই মাছের ফ্রাইটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। গরম গরম এই মাছটা সসের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা ভাত, পোলাও, খিচুড়ি দিয়েও খেতে পারেন। তো উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছগুলো ভেজে নিয়েছি। এক এক করে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এখানে আমি দুই রকমের ব্রেড ক্রাম দিয়ে এই মাছগুলো করে নিয়েছিলাম। তো এবার একটু ভিন্ন রকমেরটা দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা বাসায় তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো না রেস্টুরেন্ট থেকে কেনা। অনেক বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, তারাও এই মাছের ফ্রাইটা খেয়ে নেবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।